আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভালো আছে, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ বৃষ্টি হচ্ছে বাইরে, তো ভাবলাম কিছু পাতা পোড়া করে নিয়ে সেজন্য বাইরে গিয়ে কিছু রোজট পাতা নিয়ে এসেছি। আর রোজট পাতাগুলো আমার বাড়ির আঙ্গিনায় কিছু গাছ লাগিয়েছি, অনেকগুলা গাছ হয়েছে। একটা গাছ থেকে বিচি পরে অনেকগুলা চারা হয়েছে আর অনেক সুন্দর সুন্দর পাতা হয়েছে, তাই কিছু পাতা নিয়ে এসেছি। আর এই পাতা দিয়ে শুধু বড়া তৈরি করব। আর পাতাগুলো আমি ভালো করে পোকামাকড় মানে পোকামাকড় যাতে পাতায় অনেকগুলো মাকড়ের জাল থাকে সেজন্য ভালো করে উল্টে পাল্টে দেখে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আবার ছোটো ছোটো করে কেটে নেব। আর পেঁয়াজ আর কাঁচামরিচও কেটে নিয়েছি। এখন আমি সবগুলা উপকরণ একসাথে মেখে নেব। পেঁয়াজ কুচি, বেসন দিয়েছি, বেসন দিলে একটু আগে ভালো হয়। কিছু বেসন দিয়েছি আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বাকর আর পাঁচফোড়ন দিয়ে দেব। আর সাথে এক চামচ চালের গুঁড়া দিয়ে দেব। যদি আপনাদের ঘরে থাকে চালের গুঁড়া তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে দিবেন না। আর যদি চালের গুঁড়া দেন বেসন না দিলেই হবে। আমি আজ দুইটা দিয়েছি, কারণ এটা একটু মচমচে হবে সেজন্য চালের গুঁড়াটা দিয়েছি। ভালো করে মাখিয়ে নেব। আর ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, আগে থেকে বসিয়ে রেখেছিলাম। আর আমি দিয়ে দিয়েছি একটা একটা করে সবগুলা পাতার বড়া। দেখুন কি সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা। আপনারা ট্রাই করবেন আমার মতো। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।